শুধু এক কাপ সার একটা বিড়ি দিলে যে কি নাচা আপনারা নাচতে পারেন। আমার ভাই যেখানে আমি আছি, তোর ভাই গোরস্থানে, তুই কোনখানে? আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নাই ওয়াক্ত, শয়তানের ভক্ত। আহা, কিভাবে এদের পিছনে দৌড়াইছে। দোয়া করতে দিছে নেতার জন্য, কয় আল্লাহ নেতারে জাহান্নামের ভালো জায়গায় রেখে দিও।
শেখ মুজিবুর রহমান
কি কপাল! 15ই আগস্টে হুজুর একটা লোয়াইছে দোয়া করতে, হুজুরে দোয়া করতেছে, আল্লাহ 15ই আগস্টের খুনিদেরকে জান্নাতুল ফেরদাউসের শ্রেষ্ঠ জায়গা দিও। মানুষ ঈদের কোরবানির ঈদের নামাজ পড়বে, নেতা সাহেবরে দিলে একটু ঘোষণা দেন, আগামীকাল সকাল 10টায় ঈদুল আজহার জানাজা অনুষ্ঠিত হইবে।
বলছি, জাহাঙ্গীর কবির নানক।
হ্যাঁ, কেন এটা কেন হয়? কারণ মুখে আল্লাহর জিকির নাই, আল্লাহর প্রশংসা নাই।